প্রত্যেকে বোর্ডে অঙ্কটা দেখে বুঝতে পেরেছেন আজকে আমাদের বিষয়বস্তুটা কি। ক্লাস 10-এর অনুপাত ও সমানুপাত থেকে আমরা অঙ্ক করব। পাতা নম্বর 82, কোষে দেখি 5.1, দুইয়ের দুইয়ের অঙ্কটা করব, দুইয়ের 2 নম্বর অঙ্কটা করব। একটা এখানে কোশ্চেন আছে যে কখন অনুপাতটা হওয়া সম্ভব। তাহলে আমরা একটা যে কোশ্চেন মনে রাখি বা একটা জিনিস আমরা মনে রাখি, যখন কোনো রাশি আলাদা আলাদা ইউনিট থাকবে বা একক থাকবে তখন সেই রাশির অনুপাত নির্ণয় করা সম্ভব নয়। তাহলে কখন সম্ভব? আমাদেরকে দুটো রাশির ইউনিট বা এককটাকে একই আনতে হবে। দেখুন এখানে x দিন আছে আর z মাস, তাহলে এখানে কি ইউনিট দিন আর এখানে কি আছে মাস, তাহলে দুটো আলাদা আলাদা, তাহলে আমাদের অনুপাত নির্ণয় করা সম্ভব নয়। এটা কি করতে হবে, হয় মাসকে দিনে নিয়ে যেতে হবে, নয় দিনকে মাসে নিয়ে যেতে হবে। তাহলে আমরা একটা জিনিস মনে রাখবো, সবসময় ছোট এককে পরিণত করব, তাহলে আমাদের কাটতে অঙ্কটা সুবিধা হবে। তাহলে আমরা এখানে লিখব z মাস সমান 30 দিন, 30 দিন, z মাস সমান কত? 30 দিন, ঠিক আছে, z মাস সমান 30 দিন। তাহলে এবার অনুপাতটা কি লিখবো কি হবে, x is to, অনুপাতটা কি লিখবো, x is to 30 z, অনুপাত হয়ে গেল x is to 30 z, x is to 30 z, অনুপাতটা আমাদের কি হয়ে গেল x is to 30 z। তাহলে কখন, তাহলে একটা এখানে লাইন লিখতে হবে, অঙ্কটা এটা লিখলে অঙ্কটা হয়ে যাবে না, একটা লাইন লিখতে হবে। তাহলে অঙ্কটা কখন সম্ভব, অতএব দুটি রাশির একক একই হলে অনুপাতটি নির্ণয় করা সম্ভব হবে। তাহলে কি হবে, দুটি রাশির একক একই, এখানে একটা লাইন লিখতে, একই হলে অনুপাতটি নির্ণয় করা সম্ভব হবে। তাহলে দুটি রাশির একক একই হলে অনুপাতটি নির্ণয় করা সম্ভব হবে। প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে নিন।